সার মিশানোর বিশাল এক কর্মযজ্ঞ চলতেছে আমাদের প্রজেক্টে। এখানে বিভিন্ন ধরনের সার আমাদের সুপারিশকৃত, যেগুলো আমরা আমাদের ফসলের জন্য নির্বাচন করেছি, যেমন tricho compost, vermi compost, trichoderma, boron, sulphur, TSP ইত্যাদি ইত্যাদি। তবে এখানে আমরা জিঙ্ক সারটি এখানে দেইনি, জিঙ্ক সারটি এর সাথে দেওয়া সমীচীন নয়, তাই এটি আলাদা করে আমরা প্রয়োগ করব। এবং আমাদের আরও অন্যান্য যে সারগুলো দরকার আমাদের ফসল অনুযায়ী, সে সারগুলো আমরা এখানে দিয়ে দিয়েছি। কী কী সার দিয়েছি, কোন ফসলের জন্য কতটুকু দিয়েছি, সেটা যদি আপনারা জানতে চান তাহলে আমাদেরকে কমেন্টস করবেন, অবশ্যই আপনাদের কমেন্টসের উত্তর দেওয়ার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো সর্বপ্রথম সারগুলোকে এখানে ঢেলে তারপরে সুন্দর করে মিক্স করতে হয়, কারণ হচ্ছে আপনি যখন ফসলের জন্য ছিটাবেন জমিতে, তখন এক একটি সারের কার্যক্রম এক এক রকমের পুষ্টি উপাদান থাকে, যেগুলো ফসলের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তবে আপনারা যদি ভালোভাবে মিক্স না করেন, সেই ক্ষেত্রে কোনো সার দেখা যায় এক জায়গায় থাকবে এবং কোনো সার এক জায়গায় থাকবে না, সেটি হচ্ছে ফসলের তারতম্য হবে। পুষ্টি গুণাগুণ গ্রহণ যখন করবেন তখন হচ্ছে এই জায়গাতে gap থেকে যাবে। তাই এখান থেকে উচিত যে আপনারা যখন ফসলের ক্ষেত্রে ছিটাবেন তার আগে ভালো করে যাতে সারগুলোকে মিক্স করা হয়। তো এখানে যখন জমি প্রস্তুত করবেন, শেষ চাষের সময় আপনারা দিয়ে দিতে পারেন, অথবা হচ্ছে আপনারা যখন বেড তৈরি করেন বেডের উপরে ছিটায় দিতে পারেন। অনেকগুলো সিস্টেম আছে, আপনাদের হচ্ছে আইডিয়ার উপরও, যারা যেভাবে অভ্যস্ত সেভাবে করতে পারেন। তো মাটির সাথে মূল কথা হচ্ছে আপনারা সার যখনই দেবেন তখন মাটির সাথে ভালো করে মিশিয়ে দেবেন, এটি হচ্ছে মনে রাখতে হবে। আর তাছাড়া তেমন কোনো এখানে টেকনিক নেই। তো আমাদের এই যে প্রশিক্ষিত যারা লেবার আছে তারা দেখেন কত সুন্দর করে। তো এখানে একটি কথা বলে রাখা ভালো, যারা আপনারা এভাবে মিক্স করতে চান সেক্ষেত্রে প্রয়োজনীয় যন্ত্রপাতির কিন্তু গুরুত্বপূর্ণ অপরিসীম, যেমন বেলচা, কোদাল, খুন্তি, এগুলো হলে আপনার কাজকে আরও স্মুথ করবে, অল্প লেবারের মাধ্যমে অধিক কাজ আপনারা করতে পারবেন। তো আজ এই পর্যন্তই, এখান থেকে বিদায় নিচ্ছি। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।